Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত 43 থেকে 48 পাতা, যেখানে রয়েছে জীবন সর্দারের লেখা একটা গল্প এবং তার কিছু প্রশ্নোত্তর। আমরা দুটি পার্টের মধ্যে দিয়ে এই সম্পূর্ণ পাঠটা সমাধান করব। প্রথমে আমরা পাঠটা পড়ব, বুঝব এবং 1 থেকে 7 পর্যন্ত প্রশ্নোত্তর সমাধান করব। আর একটা পার্টে বাকি প্রশ্নোত্তর সমাধান করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করি। দেখো, এই যে গল্পটা বা পাঠটার নাম নদীর তীরে একা। কি নাম? নদীর তীরে একা। কার লেখা? জীবন সর্দারের লেখা। তো তোমাদের একটা কথা বলে দিই, এই যে জীবন সর্দার, এটা লেখকের কিন্তু ছদ্মনাম, লেখকের আসল নাম না। লেখকের আসল নাম হচ্ছে সুনীল বন্দ্যোপাধ্যায়। তিনি জীবন সর্দার ছদ্মনামে কিন্তু লিখতেন। এই পাঠটার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো লেখকের পরিবেশের প্রতি একটা ভালোবাসা এবং নদীর প্রতি একটা প্রেম, সেটা কিন্তু আমরা জানতে পারবো। চলো পড়াটা শুরু করি। অনেক নদীর তীরে আমি একা একাই গিয়েছি। লেখক বলছেন অনেক নদীর তীরে আমি একা একাই গিয়েছি। কেন কেন গিয়েছি? এ প্রশ্নের উত্তর একটাই, প্রকৃতি পড়ুয়া হব বলে। তাহলে লেখক অনেক নদীর তীরে কেন গেছেন, এর উত্তর একটাই, প্রকৃতি পড়ুয়া হব বলে। অর্থাৎ প্রকৃতি পড়ুয়া কথার অর্থ হলো লেখক প্রকৃতি সম্পর্কে জানবেন, প্রকৃতির কোলে থাকবেন এবং প্রকৃতি নিয়ে চর্চা করবেন। এটাই হচ্ছে প্রকৃতি পড়ুয়া কথার অর্থ। তারপরে কি বলা হচ্ছে দেখো, তবে নদীর তীরে গিয়ে বসে থাকিনি। লেখক বলছেন নদীর তীরে গিয়ে বসে থাকিনি, শুধু ঢেউয়ের ওঠানামা দেখিনি। নদীর তীরে দেখবে ঢেউরা ওঠানামা করেন, লেখক শুধুমাত্র ঢেউয়ের ওঠানামা দেখেননি। ওই নদী কেমন নদী, সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। তাহলে লেখকের ইচ্ছা কি, নদী কেমন নদী, কীরকম নদী, সেটা খোঁজ নেওয়া ছিল লেখকের খেলা ছিল। কেন বলছি, এখনো আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই। তাহলে লেখক বলছেন এখনো আমি ফুরসত পেলে। ফুরসত কথার অর্থ হলো অবসর সময়। অবসর সময় যখন কাজ থাকে না, তখন সেরকম সময় পেলেই লেখক কিন্তু একটা না একটা নদীর তীরে যান। এরপরে কি বলা হচ্ছে দেখো, এবার বর্ষায় বৃষ্টি হয়েছে কম, কিন্তু শরতে পরপর কদিন ঝমঝম বৃষ্টি হতেই নদীরা রং পাল্টে নিল। তাহলে এবার বর্ষাতে কিন্তু বৃষ্টি হয়েছে কম, লেখক বলছেন, কিন্তু শরতে পরপর কদিন বৃষ্টি হলো। অর্থাৎ কি, বর্ষার পর কিন্তু শরৎ ঋতু আসে, আর সেই শরৎ ঋতুতে পরপর কদিন বৃষ্টি হলো আর নদী কিন্তু তার রং কি করলো, পাল্টে নিল। আমার প্রিয় নদী তিনটিকে একটু ভরা ভরা দেখলাম। অর্থাৎ লেখকের প্রিয় তিনটি নদী রয়েছে, সেই নদীগুলো কিন্তু জলে ভরে গেছে। ইছামতির তীরে বসার সুযোগ ছিল না। তাহলে লেখকের তিনটি প্রিয় নদীর মধ্যে একটা হচ্ছে ইছামতি। ইছামতির তীরে অর্থাৎ ইছামতির ধারে বসার সুযোগ ছিল না। তাই পশ্চিমে দামোদরের তীর আমার প্রিয় ঘাট খাদিনানের পথে পাড়ি দিলাম। আর একটা লেখকের প্রিয় নদী হচ্ছে দামোদর, আর দামোদরের তীরে এখানে লেখকের একটা প্রিয় ঘাট রয়েছে, সেটার নাম খাদিনানের। সেই খাদিনানের পথে কিন্তু লেখক পাড়ি দিলেন। ওই ঘাটে যাবার দুটি পথ, তাহলে এই খাদিনান যে ঘাটটা রয়েছে এখানে যাবার দুটি পথ, একটি বাঁধের উপর দিয়ে হেঁটে, অন্যটি নৌকায়। তাহলে ওখানে হেঁটে যাওয়া যায় আর নৌকায় যাওয়া যায়। আমি হেঁটে যাওয়া ভালোবাসি, আর সেটা হবে জলের কিনারা ধরে। তাহলে লেখক কিন্তু হেঁটে যেতে ভালোবাসেন, নদীর পাশ দিয়ে হেঁটে যেতে ভালোবাসেন, আর সেটা হবে জলের কিনারা ধরে, অর্থাৎ নদীর জলের পাশ দিয়ে। তাহলে 43 পাতাতে এইটুকুই ছিল। এরপর দেখবে 43 পাতার নিচে একটা নদীর ছবি এবং নদীতে নৌকা বাঁধা রয়েছে, ছবিটা তোমরা দেখবে। এরপর 44 পাতায় আমরা দেখব কি ঘটনা ঘটছে। এরপরে লেখক কি বলছেন তোমরা দেখো। কিন্তু সেদিন মহিষরেখা ঘাটে একটা ডিঙি পেয়ে গেলাম। লেখক বলছেন মহিষরেখা নামে ঘাটে একটা ডিঙি পেয়ে গেলাম। ডিঙি মানে হচ্ছে ছোট নৌকা। সেই ডিঙির মাঝিকে আমি খুব চিনি, আর সেই ডিঙিটা যিনি চালান সেই মাঝিকে লেখক খুব চেনেন। সে বলল, এবার কি মনে করে? চৈত্র মাসেই তো এসেছিলেন। সে বলল চৈত্র মাসেই তো এসেছিলেন। লেখককে বলছেন চৈত্র মাসেই তো এসেছিলেন, আবার কি মনে করে? তখন ছিল শুকনো কাল। চৈত্র মাস তো গরম গ্রীষ্ম ঋতু, তখন ছিল শুকনো কাল। দামোদরের তখন অন্যরূপ। অন্যরূপ মানে কি? দামোদরের জল তখন কিন্তু শুকিয়ে গেছিল, তখন শুকনো কাল ছিল। তার তীর ধরে সবজি ফসল ছিল দেখার মতো, আর দামোদরের তীরে সবজি ফসলগুলো ছিল দেখার মতো। আর এখন জল ভরা নদী দেখতে এসেছি। আমার উত্তর সোজা। লেখক সোজাসুজি উত্তর দিলেন, এখন জল ভরা নদী দেখতে এসেছি। এখন দামোদর নদী কি একেবারে জলে ভরে গেছে। দামোদরের উপর বোম্বে রোডের পুলের কাছে মহিষ বাথান। পুল মানে হচ্ছে ছোট সেতু, আর দামোদরের উপর বোম্বে রোডের পুলের কাছে হচ্ছে মহিষ বাথান জায়গা। আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়, তাই একই নদীকে ভিন্ন ভিন্ন ঋতুতে দেখতে চাই। লেখক বলছেন আমার পক্ষে সেখানে যাওয়া মোটেও কঠিন নয়, কিন্তু তাই একই নদীকে লেখক একই নদীকে বিভিন্ন ঋতুতে দেখতে চান। তো আমরা দেখেছি নদী গ্রীষ্মকালে জল থাকে না, বর্ষাকালে জলে ভরে যায়, সেরকমই লেখক আলাদা আলাদা ঋতুতে নদীকে কিন্তু দেখতে চান। দেখে দেখে শিখি নদীর নানান রকম দশা, আর লেখক এগুলো দেখে নদীর নানান রকম দশা সম্পর্কে কিন্তু জানেন, শেখেন। তারপরে দেখো, ডিঙিতে বসে মাঝিকে বললাম মনু। তাহলে মাঝির নাম কি? নৌকা ডিঙির মাঝির নাম হচ্ছে মনু। নৌকা খুলতে হবে না। লেখক মনুকে বললেন যে নৌকা খুলতে হবে না, এসো বসি দুজনে নদীর কথা বলি। লেখক মনুকে বললেন, নৌকার মাঝি মনুকে বললেন এসো দুজনে বসি নদীর কথা বলি। মনু আমার মুখোমুখি বসলো। তাহলে লেখক আর মনু দুজন কি মুখোমুখি বসলেন। বললাম দামোদর এখন জোয়ার ভাটা খেলে না। তাহলে দামোদর এখন জোয়ার ভাটা খেলে না। জোয়ার ভাটা মানে কি?
চাঁদের আকর্ষণে যখন নদীর জল বাড়ে সেটাকে বলা হয় জোয়ার, আর চাঁদের আকর্ষণে যদি নদীর জল কমে সেটাকে বলা হয় ভাটা। দামোদরে এখন জোয়ার ভাটা খেলে না, সেটাই বলছেন। রূপনারায়ণ ইছামতি দুই নদীতে জল বাড়ে কমে, জোয়ার ভাটা হয়। আর রূপনারায়ণ ইছামতি এই দুটো নদীতে কি জল বাড়ে কমে, আর কিন্তু জোয়ার ভাটাও হয়। ভাটা তো লেগেই আছে, উপরে বাঁধের জল ছাড়লেই হৈ হৈ করে জল নেমে আসে, নইলে ভাটাই ঢিলা থাকে। আর বলা হচ্ছে যে ভাটা তো লেগেই আছে, অর্থাৎ নদীর জল কমা তো লেগেই আছে, উপরে বাঁধের জল ছাড়লেই হৈ হৈ করে জল নেমে আসে। যখন বাঁধের জল ছাড়া হয় তখন কিন্তু হৈ হৈ করে জল নেমে আসে, নইলে ভাটাই ঢিলা থাকে, আর না হলে কিন্তু ভাটা লেগে থাকে জল যদি না ছাড়া হয়। কিন্তু জোয়ারের জল কেরামতি দেখাতে পারে না, এই যে নদীতে বাঁধ দেওয়া রয়েছে তাই কিন্তু জোয়ারের জল কেরামতি দেখাতে পারে না। কেন সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। জোয়ারের জল কেন কেরামতি দেখাতে পারে না, এর উত্তরটা দেখো কি হবে। কেন আবার নদীর মুখে গেট আছে না, নদীর মুখে রয়েছে গেট, তাই জোয়ারের জল কিন্তু কেরামতি দেখাতে পারে না। ওই গেট দিয়ে গঙ্গার জল আসা যাওয়া ঠিক হয়, ঠিক তা দেখেছি আমি, কিন্তু তাতে অসুবিধা কি? চাষের কাজ, মাছ ধরার কাজ, এসব তো কমতি হয় না। আর নদীতে বাঁধ দেয়া হয়েছে, এর ফলে কি প্রয়োজন মতো জল ছাড়া যায় এবং এতে কি চাষের কাজ, মাছ ধরার কাজ এসবে কমতি হয় না। আর যদি বাঁধ না দেওয়া হতো তাহলে কি জলটা একেবারে বয়ে চলে যেত এবং গ্রীষ্মকালে নদীতে জল থাকতো না, তখন কিন্তু চাষের কাজ, মাছ ধরার কাজ এসবে অসুবিধা হতো। তারপরে দেখো, মনু চুপ করে আমার কথা শুনছিল, আমার নজরে পড়ল একটা সাদা কালো মাছরাঙা। লেখকের নজরে আসলো কি একটা সাদা কালো মাছরাঙা। ফটকা চুপচাপ নদীর উপর ঝুঁকে থাকা একটা গাছের ডালে এসে বসলো সেটা। ফটকা মানে হঠাৎ করে সে চুপচাপ নদীর উপর ঝুঁকে থাকা একটা গাছের ডালে এসে বসলো। কোনটা? ওই মাছরাঙাটা। মনু, আমি প্রশ্ন করলাম, নদীর ধারের পাখিদের দেখছি না তো, কোথায় গেল সব? তাহলে লেখক বলছেন মনুকে, নদীর ধারের পাখিদের দেখছি না, কোথায় গেল সব? কি পাখি? উল্টে প্রশ্ন তার। মনু আবার লেখককে প্রশ্ন করলেন কি পাখি? শীতের সময় সময় খঞ্জন আসবে, তাহলে শীতের সময় সময় খঞ্জন আসবে, খঞ্জন একটা পাখির নাম। এখন ওটার দেখা পাবে না, এখন ওই খঞ্জন পাখির কিন্তু দেখা পাওয়া যাবে না। কাদা খোঁচা, সেগুলো হয়তো শীত পড়তে না পড়তেই হাজির হবে। আর একটা পাখি হচ্ছে কাদা খোঁচা, যেটা কিন্তু শীত পড়তে না পড়তেই হাজির হবে। কিন্তু বালিহাঁস এদিকে শীতেও দেখবে না। আর একটা পাখি হচ্ছে বালিহাঁস, এটা শীতেও দেখা যাবে না, সেটা বলা হচ্ছে। কেন? আমি তো রূপনারায়ণের চড়ায় কার্তিক মাসেই সরাল দেখেছি। লেখক বলছেন আমি রূপনারায়ণ নদীর চড়ায় কার্তিক মাসেই সরাল দেখেছি। সরাল হচ্ছে একটা পাখি যেটা অনেকটা বকের মতো দেখতে। তাহলে 44 পাতাটা হলো, এবার 45 পাতায় দেখবো কি রয়েছে।
এবারে 45 পাতা শুরুতেই নৌকার মাঝি মনু কি বলছেন দেখো। সরাল হয়তো দেখতে পাবে এদিকে, সরাল হয়তো দেখতে পাবে এদিকে। সরাল হচ্ছে বকের মতো কিন্তু একটা পাখি, সেটা হয়তো দেখা যাবে আর কদিন পরেই, আর কদিন পরেই সরাল দেখা যাবে। রাতের বেলা ঝাঁক বেঁধে যায়, কিন্তু চখা কিংবা বড় জাতের হাঁস চরে না গেলে দেখা যাবে না। কিন্তু চখা কিংবা বড় জাতের হাঁসগুলো নদীর চরে না গেলে দেখা যাবে না। চখাচখি আমরা আগে জেনেছি, এটা চখাচখি হচ্ছে হাঁস জাতীয় দুটো কিন্তু পাখি। পুরুষ পাখিটাকে বলা হয় চখা আর স্ত্রী পাখিটাকে বলা হয় চখি। এই পাখিগুলো কিন্তু নদীর চরে না গেলে দেখা যাবে না। মনুর অভিজ্ঞতা আমার চেয়ে বেশি, লেখক বলছেন মনুর অভিজ্ঞতা আমার চেয়ে বেশি। আমিও দম্বার পাত্র নয়, আমিও দম্বার পাত্র নয়, আমিও মেনে নেবার পাত্র নয়। দম্বার মানে কি? চুপচাপ থাকার পাত্র নয়। বললাম এই বছরই দামোদরের চরে চখা দেখেছি। অবাক সে, বলল কোথায়? লেখক বললেন দামোদরের চরে চখা দেখেছি। অবাক সে, কি অবাক হলো? মনু অবাক হলো। বলল কোথায়? জিজ্ঞাসা করলো কোথায় দেখেছো চখা? দামোদরের চরে, ওই যে আসানসোল থেকে আদ্রা যাবার লাইনে দামোদরের উপর, দামোদর স্টেশন সেখানে। নদী খুব চওড়া বটে, তবে জল নেই। সেখানে নদী অনেক চওড়া কিন্তু নদীতে জল নেই। তার চড়ায় চখা দেখেছি, কাদাকোচা দেখেছি, মেছো বক দেখেছি। তাহলে লেখক বললেন সেখানে এই পাখিগুলো কিন্তু দেখেছেন। কোথায় দেখেছেন? এই যে আসানসোল থেকে আদ্রা যাবার লাইনে দামোদরের ওপর, দামোদর স্টেশন সেখানে, ওখানেই কিন্তু দেখেছেন। এবার দেখো মনু আমার কথা শুনে হেসে ফেললো। মনু কিন্তু লেখকের কথা শুনে হেসে ফেললো। এক নদীর অনেক রকম হয়, যেখানে যেমন মাটি তেমন তার দশা। তাহলে মনু বলছেন কি, এক নদীর অনেক রকম হয়, একটা নদী অনেক রকম হয়, যেখানে যেমন মাটি তেমন তার দশা। আমাকে চমকে দিয়ে নৌকা খুলে দিল মনু। এতক্ষণ কিন্তু নৌকা খোলেনি, দুজন পাড়ে বসেছিল। এবার কিন্তু মনু নৌকা খুলে দিল। এবার তীরের গাছপালা, মাটির রং, এমনকি বছর বছর পলি জমে যে স্তর পড়েছে তার দেখা পাবো। এবারে কিন্তু নৌকা খোলার পর লেখক এবং মনু, নৌকার মাঝি মনু দুজনে তীরের গাছপালা অর্থাৎ নদীর তীরের গাছপালা, মাটির রং, এমনকি বছর বছর পলি জমে যে স্তর পড়েছে তার দেখা পাবেন, এগুলো কিন্তু দেখতে পাবেন। এখানে এই নদীর তীরে আটকে থাকা শামুক গেরি গুগলির খোলস দেখতে পাবো এবং নদীর তীরে আটকে থাকা শামুক গেরি গুগলির খোলস এগুলোও দেখতে পাবেন। এবার ওপারের পাখির প্রজাপতির চলাচল দেখতে পাবো এবং নদীর অপর পারের পাখির এবং প্রজাপতির চলাচল কিন্তু দেখতে পাবেন। এখন আর কথা নয়, শুধু এক মনে দেখা। তাহলে বলছেন এখন আর কোনো কথা বলবেন না, কোনো কথা বললে হবে না, শুধু এক মনে কিন্তু আমরা এগুলো দেখে যাব। তাহলে এই পাঠটা তো হলো, আশা করি তোমরা বুঝতে পারলে। এবার কিন্তু আমরা লেখক পরিচিতি এবং শব্দার্থটা আগে দেখে নেব।
এবারে তোমরা চলে আসবে 48 পাতার একেবারে নিচে, যেখানে লেখক পরিচিতিটা আমরা আগে দেখে নেব। দেখো, জীবন সর্দার, নদীর তীরে একা কার লেখা? জীবন সর্দার, জন্ম 1935, 1935 সালে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন। সুনীল বন্দ্যোপাধ্যায় জীবন সর্দার ছদ্মনামে লেখেন। আমি তোমাদের আগেই বলে দিয়েছি জীবন সর্দার কিন্তু তেনার আসল নাম না, আসল নাম সুনীল বন্দ্যোপাধ্যায়। তিনি জীবন সর্দার ছদ্মনামে কিন্তু লিখতেন। ছাত্র জীবন থেকেই ভারতের বিভিন্ন অঞ্চলের নদী নালা, পাহাড়, জঙ্গলে ঘুরে ঘুরে প্রকৃতির পাঠ নিতে থাকেন এবং একই সঙ্গে শুরু করেন ছোটদের জন্য লেখালেখি। তাহলে এই যে লেখক সুনীল বন্দ্যোপাধ্যায়, যিনি জীবন সর্দার ছদ্মনামে লিখতেন, ছাত্র জীবন থেকেই তিনি যখন পড়াশোনা করতেন তখন থেকেই বিভিন্ন নদী নালা, পাহাড়, জঙ্গল প্রভৃতি জায়গায় কিন্তু তিনি ঘুরতেন এবং এর সঙ্গে সঙ্গেই তিনি শুরু করেন ছোটদের জন্য লেখালেখি। সত্যজিৎ রায়ের ডাকে জীবন সর্দার ছদ্মনামে সন্দেশ পত্রিকা শুরু করেন, ধারাবাহিক প্রকৃতি পড়ুয়ার দপ্তর, এবং তিনি সত্যজিৎ রায়ের ডাকে জীবন সর্দার ছদ্মনামে সন্দেশ পত্রিকায় শুরু করেন ধারাবাহিক প্রকৃতি পড়ুয়ার দপ্তর, প্রকৃতি পড়ুয়ার দপ্তর শুরু করেন। তার উল্লেখযোগ্য বই পাখি সব, পাখির কাহিনী, প্রাণী ও প্রকৃতি এবং প্রকৃতির আঙিনায়, এই বইগুলো কিন্তু তিনি লিখেছেন। পেয়েছেন রাজ্য সরকারের গোপাল ভট্টাচার্য স্মৃতি পুরস্কার এবং তিনি গোপাল ভট্টাচার্য স্মৃতি পুরস্কার পেয়েছেন। তাহলে এটা তোমরা এক দুবার রিডিং করে পড়ে নেবে। এবারে তোমরা চলে আসবে 48 পাতার একেবারে প্রথমে, যেখানে রয়েছে শব্দার্থ, যেগুলো কিন্তু আমাদের আগে পড়ে নিতে হবে প্রশ্নোত্তর সমাধানের আগে। দেখো শব্দার্থ অর্থাৎ শব্দের অর্থ। প্রকৃতি, প্রকৃতি শব্দের অর্থ কি? আমাদের চারপাশের গাছপালা, মাটি, পশু পাখি, পাহাড়, নদী সব কিছুকে একসঙ্গে বলে পরিবেশ বা প্রকৃতি। তাহলে প্রকৃতি বা পরিবেশ কি সেটা এখান থেকে কিন্তু আমরা জানতে পারলাম। তারপরে দেখো রয়েছে প্রকৃতি পড়ুয়া। প্রকৃতি পড়ুয়া শব্দের অর্থ কি? প্রকৃতিকে চিনতে, বুঝতে, জানতে ও আপন করে নিতে ভালোবাসে যারা। তাহলে প্রকৃতিকে যারা চিনতে চায়, বুঝতে চায়, জানতে চায় এবং আপন করে নেয় তাদেরই বলা হয় প্রকৃতি পড়ুয়া। তাহলে প্রকৃতি পড়ুয়া শব্দের অর্থ এটা তোমরা ভালো করে পড়ে মুখস্থ করে নেবে। তারপর রয়েছে জোয়ার ভাটা। নদীর জল চাঁদের অবস্থানের জন্য বেড়ে গেলে হয় জোয়ার আর কমলে হয় ভাটা। জোয়ার ভাটাটা আমি তোমাদের আগেই বলে দেওয়ার চেষ্টা করেছি, এখানেও দেওয়া রয়েছে, এটা তোমরা পড়ে নেবে। তারপর দেখো রয়েছে সরালো। সরালো শব্দের অর্থ হচ্ছে বকের মতো এক ধরনের পাখি, বকের মতো এক ধরনের পাখি। আর রয়েছে ডিঙি, ডিঙি মানে ছোট নৌকা। এই শব্দের অর্থগুলো তোমরা পড়ে নেবে। তাহলে আমরা গল্পটা বুঝলাম, লেখক পরিচিতি সম্পর্কে জানলাম, শব্দার্থগুলো পড়লাম। এবার কিন্তু আমরা প্রশ্নোত্তর সমাধান করব। আজকের ভিডিওতে 1 থেকে 7 পর্যন্ত প্রশ্নোত্তর সমাধান করব। তোমরা এবারে চলে আসবে তোমাদের বইয়ের 46 পাতায়, যেখানে রয়েছে হাতে কলমে। দেখো একের দাগে বলা হচ্ছে নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রশ্ন দেওয়া রয়েছে এবং নির্দেশ অনুসারে উত্তর দিতে হবে। একের দাগের প্রথম প্রশ্ন, প্রকৃতি বলতে কি বোঝো? এখানে তো জায়গা নেই।
তাই আমরা অন্য একটা খাতায় লিখে নিয়েছি। তাহলে একের দাগের একের প্রশ্ন, প্রকৃতি বলতে কি বোঝো? এর উত্তর কি হবে দেখো, আমাদের চারপাশের গাছপালা, মাটি, পশু পাখি, মানুষজন, পাহাড়, নদী নালা, খাল বিল, এই সমস্তকে আমাদের পরিবেশ বা প্রকৃতি বলে, বা এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু আমাদের পরিবেশ বা প্রকৃতি। এই উত্তরটা তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। একের দাগে 2 নম্বর প্রশ্ন দেখো, প্রকৃতি যে উপাদান বা জিনিসগুলি নিয়ে গড়ে ওঠে তার কয়েকটি নিচে দেয়া হলো, কয়েকটি নিজে লেখো। একজন প্রকৃতি পড়ুয়া হিসাবে তুমি এর কোন কোন উপাদান পর্যবেক্ষণ করে কি কি জেনেছো আর শিখেছো তা লেখো। দেখো, প্রকৃতির উপাদান কিছু দেয়া রয়েছে আর এই উপাদানগুলো সম্পর্কে আমরা কি কি জানি আর শিখি সেগুলো কিন্তু লিখতে হবে। এখানে জায়গা তো অনেকটাই কম, আমরা এটাও অন্য একটা খাতায় করে নিয়েছি, তোমরা দেখতে থাকো। প্রকৃতির প্রথম উপাদান কি ছিল? গাছপালা। তাহলে উপাদানে গাছপালা, এটা সম্পর্কে আমরা কি কি জানি আর শিখি সেটা দেখো আমরা কি লিখেছি। আমরা গাছের পাতা, ফুল, ফল, কাণ্ড থেকে খাবার পাই, গাছপালা থেকে ঔষধ, জ্বালানি, আসবাবপত্রের কাঠ পাওয়া যায়, গাছ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তাহলে এখান থেকে আমরা এগুলো জানতে পেরেছি এবং এটা কিন্তু শিখতে পেরেছি। তাহলে এটা তোমরা লিখে পড়ে নেবে। তারপরে প্রকৃতির উপাদান কি রয়েছে দেখবে, রয়েছে বাতাস। দেখো, বাতাস ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারবে না। বাতাস চোখে দেখা যায় না, অনুভব করা যায়। বাতাসের প্রভাব হঠাৎ জোরে বইলে তাকে আমরা ঝড় বলি। তাহলে এই বাতাস সম্পর্কে কিন্তু আমরা এগুলো জানতে পেরেছি আর শিখতে পেরেছি। তোমরা যেটা জানতে পেরেছো, শিখতে পেরেছো সেরকমভাবেও লিখতে পারো বা এটাও লিখতে পারো। তাহলে এটা লিখে পড়ে নেবে। তারপরে দেখো প্রকৃতির উপাদান কি, পাহাড় পর্বত। মাটি থেকে উঁচু স্থানকে পাহাড় বলে, পাহাড়ের থেকে উঁচু স্থানকে বলে পর্বত। এইগুলি মূলত পাথর দিয়ে তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে এর উপর জঙ্গল থাকে। তাহলে পাহাড় পর্বতে বেশিরভাগ ক্ষেত্রে কি থাকে? জঙ্গল থাকে। পাহাড় পর্বতের উপর থেকে নদী নির্গত হয়, আর এই পাহাড় পর্বত থেকে কিন্তু নদী সৃষ্টি হয়। তাহলে এই পাহাড় পর্বত থেকে কিন্তু আমরা এগুলো জানতে পেরেছি আর শিখতে পেরেছি। তোমরা লিখে নেবে। প্রকৃতির আরেকটা উপাদান দেখো নদী। দেখো নদী সম্পর্কে আমরা কি কি জানি আর শিখি। নদী থেকে আমরা জল ও মাছ পাই। নদীতে শামুক, গেড়ি, গুগলি দেখা যায়। নদীর চর, তীর প্রভৃতি স্থানে নানান রকম পাখি কিন্তু আমরা দেখতে পাই বা পাখি দেখি। তাহলে নদী থেকে আমরা নদী সম্পর্কে আমরা এগুলো জানতে পারি আর এগুলো কিন্তু শিখতে পেরেছি। তোমরা লিখে ফেলবে। প্রকৃতির আরও একটা উপাদান হচ্ছে খোলা মাঠ। দেখো খোলা মাঠ থেকে আমরা কি কি জানি শিখি। দেখো খোলা মাঠে গরু, মোষ, ছাগল চড়ে। মাঠে ছোট বড় ঘাস থাকে, সেই ঘাসে পোকা বাসা করে। মাঠের মধ্যে সাপের গর্ত ও লক্ষ্য করা যায়। তাহলে খোলা মাঠ থেকে আমরা এগুলো জানতে পেরেছি আর শিখতে পেরেছি। এগুলো তোমরা লিখে নেবে। তোমরা প্রকৃতির আরও কিছু উপাদান নিতে পারো এবং সেগুলো পর্যবেক্ষণ করে দেখতে পারো। আমরা একটাই করেছি।
এর মধ্যে দিয়ে একের দাগে দুইও হলো। এবার দুইয়ের দাগে আমরা দেখব কি রয়েছে। দুইয়ের দাগে দেখবে বলা হচ্ছে আমাদের দেশে 6টি ঋতু আছে, প্রতিটি ঋতুর নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। নিচের বাক্স থেকে সেগুলো বেছে নিয়ে ঠিক ঋতুর পাশে বসাও। দেখো 6টা ঋতু কিন্তু আমাদের দেশে রয়েছে, গ্রীষ্ম, তারপরে বর্ষা, তারপর শরৎ, তারপর হেমন্ত, শীত এবং বসন্ত। প্রথম ঋতু হচ্ছে গ্রীষ্ম আর শেষ ঋতু হচ্ছে বসন্ত। আমাদের বাংলা যে মাস রয়েছে বৈশাখ, জ্যৈষ্ঠ, এই দুই মাস হচ্ছে গ্রীষ্মকাল। আষাঢ়, শ্রাবণ হচ্ছে বর্ষা, ভাদ্র, আশ্বিন শরৎ, কার্তিক, অগ্রহায়ণ হেমন্ত, পৌষ মাঘ হচ্ছে শীত এবং ফাল্গুন চৈত্র এই দুই মাস হচ্ছে কিন্তু বসন্ত। তাহলে তোমাদের ঋতু সম্পর্কে ভালো করে বলে দিলাম। এবার এখানে কিছু বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, কোন ঋতুর মধ্যে পড়বে সেটা আমাদের দেখতে হবে। দেখো প্রথমে রয়েছে এখন ঠান্ডা পড়তে আর অল্পই দেরি, তাহলে এটা তো হেমন্ত ঋতুতে হবে, কিন্তু আমরা গ্রীষ্ম থেকে দেখি। প্রথমে তোমরা এটা পড়বে, চাতক পাখি ডাকছে ফটিক জল, জলের জন্য কিন্তু চাতক পাখি ডাকছে, এটা গ্রীষ্মকালে হয়, তাই এর পাশে আমরা লিখে দিয়েছি গ্রীষ্ম। এখানে জায়গা কম রয়েছে তাই এর পাশে লিখছি। আর তোমরা দেখবে এখানে চলে আসবে এদিকে নদী নালার জল শুকিয়ে গেছে, এটা কিন্তু গ্রীষ্মকালে ঘটে, তাই এর পাশে হবে গ্রীষ্ম। তারপরে আমরা দেখব বর্ষা। তোমরা যদি সমস্ত বাক্যগুলো ভালো করে পড়ো দেখবে ঝমঝম করে বৃষ্টি এলো, এটা কখন হয়? বর্ষা ঋতুতে কিন্তু হয়। আর দেখবে পথে ঘাটে খুব কাদা জমেছে, এটা কিন্তু বর্ষাকালে হয়। তারপরে আমরা দেখব শরৎ। শরতের বৈশিষ্ট্য তোমরা এটা পড়বে, সাদা সাদা কাশফুলে মাঠ ভরে গেছে, কাশফুল কিন্তু শরৎকালে হয়, তাই এটার পাশে আমরা শরৎ লিখেছি। আর একটা যদি তোমরা দেখো, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে, এটা কিন্তু শরৎকালে ঘটে, তাই এর পাশেও কিন্তু আমরা শরৎ লিখেছি, এটা শরৎকালের বৈশিষ্ট্য। তারপরে হেমন্ত, তোমরা প্রথমেরটা পড়বে, এখন ঠান্ডা পড়তে আর অল্পই দেরি, ঠান্ডা পড়তে দেরি থাকে কোন ঋতুতে? হেমন্ত ঋতুতে। তারপরেই শীত চলে আসে। আর তোমরা পড়বে চারদিকের আবহাওয়া খুব মনোরম, অর্থাৎ গরম নেই, খুব শীতও নেই খুব গরমও নেই, এটা কিন্তু হেমন্তকালে হয়, তাই এটা হেমন্তকালের বৈশিষ্ট্য, এর পাশে হেমন্ত লিখেছি। তারপরে কি ঋতু? শীত ঋতু। তোমরা যদি এই বাক্যটা পড়ো শেষের, আজ সোয়েটার গায়ে দিতেই হবে, সোয়েটার কখন গায়ে দিই আমরা? শীতকালে, তাই এর পাশে লিখতে হবে শীত। তারপরে রয়েছে কি? বসন্ত। তোমরা এখানে চলে আসবে, কদিন থেকে গুটি বসন্তের প্রকোপ দেখা দিচ্ছে, গুটি বসন্ত একটা রোগ যেটা কিন্তু বসন্তকালে হয়, তাই এর পাশে আমরা লিখেছি বসন্ত, তোমরাও লিখে ফেলবে। আর দেখো এই বাক্যটা দেখো, বাইরে ফুরফুরে দক্ষিণা হাওয়া বইছে, দক্ষিণ দিক থেকে হাওয়া কিন্তু বয় বসন্ত ঋতুতে, তাহলে এগুলো তোমরা লিখে ফেলবে। আর কোন ঋতুর কোনটা বৈশিষ্ট্য সেটা করে ফেলবে, তাহলেই হয়ে যাবে। এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের দুইয়ের দাগ সম্পূর্ণ হলো।
এরপরে তোমরা 47 পাতার শুরুতেই 3-এর দাগে চলে আসবে। সেখানে বলা হচ্ছে বাক্য রচনা করো। প্রথমে দেখো রয়েছে হাজির, হাজির দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। দেখো আমরা কি বাক্য লিখেছি, ডাকতে না ডাকতেই সে হাজির। এই হাজির কথাটা কিন্তু বাক্যের মধ্যে থাকতে হবে, তবেই বাক্য রচনা হবে। তোমরা অন্য বাক্যও লিখতে পারো, এটাই লিখতে হবে তার কোনো মানে নেই। তারপর রয়েছে চওড়া, গঙ্গা নদী অনেক চওড়া। এই দেখো চওড়া কথাটা এই বাক্যের মধ্যে রয়েছে, তাই এটা হলো চওড়া দিয়ে বাক্য রচনা। তারপর রয়েছে নৌকো, আমার নৌকোতে চড়তে খুব ভালো লাগে, তাহলে এটা হলো নৌকা দিয়ে বাক্য রচনা। রং, সাদা রং আমার খুব ভালো লাগে, তাহলে এই যে দেখো রংটা এখানে রয়েছে, তাহলে এটা রং দিয়ে বাক্য রচনা হলো। শেষে রয়েছে প্রজাপতি, প্রজাপতিরা ফুলের মধু খায়, তাহলে এটা কিন্তু প্রজাপতি দিয়ে বাক্য রচনা হলো, এটা হলো। তারপরে 4-এর দাগে দেখবে বলা হচ্ছে তোমরা যে গদ্যটি পাঠ করলে তাতে কিছু নদী এবং পাখির নাম পেয়েছো, সেগুলো খুঁজে বের করে নিচের তালিকায় লেখো। দেখো আমরা ওখানে যখন পড়েছিলাম নদী আর পাখির নাম পেয়েছিলাম, তোমরা এটা খুঁজে খুঁজে নিজেরা করবে, আমি আগেই করে নিয়েছি। নদী, দেখো ওখানে আমরা ইছামতি, দামোদর, রূপনারায়ণ ও গঙ্গা এই নদীগুলোর কিন্তু নাম পেয়েছিলাম, এগুলো লিখে ফেলেছি, তোমরাও খুঁজবে দিয়ে কিন্তু এটা করে নেবে। এবার দেখো পাখি, আমরা এই গল্পে পাখির নাম পেয়েছি খঞ্জন, সরাল, কাদাখোঁচা, বালিহাঁস, চখা, মাছরাঙা, বড় জাতের হাঁস এবং মেছোবক, এই পাখিগুলোর নাম পেয়েছি। তোমরা এটা খুঁজে খুঁজে নিজেরা করবে। এর মধ্যে দিয়ে 4-এর দাগেরটাও হলো। এবার আমরা চলে আসবো 5-এর দাগে। এখানে কি বলা হচ্ছে তোমরা দেখবে, বলা হচ্ছে তুমি প্রকৃতির কোলে পুরো একটা দিন কাটানোর সুযোগ পেলে কোন জায়গায় বেছে নেবে? তোমার পছন্দের জায়গার পাশে টিক দাও। তুমি যদি প্রকৃতির কোলে একটা দিন কাটানোর সুযোগ পাও তুমি কোথায় যাবে? গভীর জঙ্গলে, নাকি নদীর ধারে, নাকি ফুল ফলের বাগান, নাকি পাহাড়ের কোল, কোথায় যাবে? তোমার যেটা পছন্দ হবে সেটা কিন্তু ঠিক দেবে। যেহেতু আমরা নদী নিয়ে পড়ছিলাম তাই আমরা নদীর ধারটাকেই পছন্দ করেছি। তোমার যেটা পছন্দ, গভীর জঙ্গলও হতে পারে, ফুলের বাগানও হতে পারে, পাহাড়ের কোল, সেটা তোমরা ঠিক দেবে। এবং সেখানে সারাদিন কিভাবে কাটাবে 6টি বাক্য লেখো। যদি গভীর জঙ্গলে কাটাও কিভাবে জঙ্গলে কাটালে সেই নিয়ে 6টা বাক্য লিখতে হবে। আমরা যেহেতু নদীর ধারে কাটাবো তাই সেটা নিয়ে বাক্য কিছু লিখেছি। দেখো, খুব ভোরবেলা আমি নদীর ধারে গিয়ে সূর্য ওঠা দেখব। সারাদিন ধরে নদীর ঢেউ, নদীতে আসা পাখি, তাদের মাছ ধরা, নৌকোর যাতায়াত সব দেখব। মনে মনে ভাববো যদি এদের মতো হতে পারতাম, যদি কোনো মাঝিকে পাই তাহলে নৌকোয় চড়ে গল্প করতে করতে নদীতে ঘুরবো। সারা দুপুর নৌকোয় করে এখানে ওখানে ঘুরে নদীর দুই পাড়, পাড়ের জঙ্গল, জনবসতি সব দেখব। তারপর দিনের শেষে নদী, মাছ, পাখি, গাছপালা এবং নৌকোর মাঝিকে সেই দিনের মতো বিদায় জানিয়ে নিজের বাড়িতে ফিরে আসবো। এভাবে আমি কিন্তু কাটাতাম। তোমরা কোথায় যাবে, কিভাবে কাটাবে সেটা কিন্তু লিখে ফেলবে। এর মধ্যে দিয়ে 47 পাতা সম্পন্ন হলো এবং 5-এর দাগের প্রশ্নটাও সম্পন্ন হলো।
এবারে 6-এর দাগে দেখবে বলা হচ্ছে ফাঁকা ঘরে ঠিক শব্দ বসাও। 48 পাতার 6-এর দাগে দেখো 6-এর 1 কি রয়েছে, নৌকোয় বসে দেখি মাঠে গরু ড্যাশ আর ছেলেরা ড্যাশ গাছে। দেখো চ র ছয়কা চড়ছে দেওয়া আছে আর চ ডয় শূন্য র ছয়কা চড়ছে দেওয়া রয়েছে। তাহলে কি হবে, নৌকোয় বসে দেখি মাঠে গরু চড়ছে, গরু চড়ার এই চড়ছে বানানো হবে গরুর সময় চ র ছয়কা চড়ছে, চড়ছে মানে চড়া, আর ছেলেরা চড়ছে গাছে, চ ডয় শূন্য র ছয়কা চড়ছে গাছে। তাহলে এটা হলো 6-এর 2-এরটা দেখো কি হবে, প্রতিদিন ড্যাশ করে নদীর ধারে যায় জোয়ারের জল ড্যাশ দেখবো বলে। এটার উত্তর কি হবে দেখো, প্রতিদিন আশা করে, আশা মানে আ তালবুষাকার আশা মানে মনের ইচ্ছা, আর আ দন্তসাকার আশা, আশা মানে কোনো কিছু আশা। তাহলে প্রতিদিন আশা করে নদীর ধারে যায় জোয়ারের জল আ দন্তসাকার আশা দেখবো বলে। তাহলে এটা হলো 6-এর দাগে 3 নম্বরটা দেখো, আমিও দোমবার পাত্র ড্যাশ মনুও ড্যাশ। তাহলে এখানে দন্ত ন অন্তস্থ নয় রয়েছে আর দন্ত ন হস্যই নয় রয়েছে। দেখো আমিও দোমবার পাত্র নয়, দন্ত ন হস্যই নয়, আমার বেলায় কিন্তু পাত্র নয় বানানটা দন্ত ন হস্যই নয় হবে, আর অন্যজনের বেলায় বা মনুর বেলায় হবে দন্ত ন অন্তস্থ নয়। তাহলে এটাও তোমরা করে নেবে। 6-এর দাগে 4টা দেখো, বহুদিন পরে ড্যাশ ফিরে ড্যাশ জুড়িয়ে গেল, বহুদিন পরে গায়ে ফিরে, গসন দাগা অন্তস্থ গায়ে ফিরে, অর্থাৎ গায়ে ফিরে গা জুড়িয়ে গেল। গা মানে কিন্তু গয়াকার গা মানে শরীর, গয়চন্দ্র দাকার গা মানে কিন্তু গ্রাম। তাহলে এটাও করে নেবে। 6-এর দাগের পাশেরটা দেখো, কোনো ড্যাশ না মেনে ড্যাশ পাখিটাকে উড়িয়ে দিয়েছি, কোনো বাধা না মেনে বাঁধা পাখিটিকে উড়িয়ে দিয়েছি, কোনো বাঁকা ধাকার বাধা না মেনে বয়সন দাগা ধাকার বাধা পাখিটিকে উড়িয়ে দিয়েছি। তাহলে এটাও হলো। এই বয়াকার ধয়াকার বাধা মানে সমস্যা, আর বয়সন্দবিন্দু আকার ধয়াকার বাধা, বাধা মানে বেঁধে রাখা বা খাঁচায় ভরে রাখা। 6 থেকে 6টা দেখো কি হবে, ড্যাশ চুরির আওয়াজ ড্যাশ গেল। এখানে কি হবে দেখো, সোনার চুরির আওয়াজ, দন্ত সয়কা দন্ত নাকা সোনা, দন্ত সয়কা দন্ত নাকা সোনা রয়েছে, তালবু সয়কা দন্ত নাকা সোনা রয়েছে। দন্ত সয়কা দন্ত নাকা সোনা মানে কি মূল্যবান ধাতু সোনা, আর তালবু সয়কা দন্ত নাকা সোনা মানে কানে সোনা। সোনার চুরির আওয়াজ শোনা গেল, তাহলে সোনার চুরির আওয়াজ, সোনার চুরির আওয়াজ তালবু সয়কা দন্ত নাকা শোনা গেল, সোনা মানে কি কানে শোনা। তাহলে এগুলো হলো, তোমরা করে নেবে। এরপর 7-এর দাগে দেখবে কি রয়েছে, একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দের একই অর্থ পাঠ থেকে পড়া থেকে খুঁজে নিয়ে কিন্তু লিখতে হবে। 7-এর দাগের প্রথমে কি রয়েছে দেখো, সেতু, দন্ত সেতু, সেতু মানে কিন্তু পুল, এই পুল কথাটা কিন্তু পাঠে রয়েছে, তাই সেতু মানে পুল আমরা লিখেছি। তারপরে ছিল দেখো ছোট নৌকা, ছোট নৌকা কাকে বলা হয়, ডিঙি, ডয়সিং ডিঙি মানে ছোট নৌকা। ব দ লয়কা বদলে, বদলে মানে পাল্টে, পাকা লট লয়কা পাল্টে। কুল, ক দীর্ঘ ল কুল, কুল মানে কিন্তু কিনারা। আর নির্মোক, নির্মোক মানে হচ্ছে খোলস, ক্ষয়ক ল দন্ত স খোলস। তাহলে এই শব্দের অর্থগুলো লিখে ফেললাম, তোমরাও লিখে বানান করে করে ভালো করে পড়ে নেবে। তাহলে 7-এর দাগ তো সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের এই প্রথম পাঠে কিন্তু 7-এর দাগ পর্যন্ত প্রশ্ন করানোরই কথা ছিল, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, এরকমই ভিডিও কিন্তু তোমরা পেতে থাকবে। আর অনেকদিন পরে ভিডিও করছি, হয়তো কোথাও একটু ভুল বা মিস্টেক হতে পারে, যদি হয়ে থাকে এই জন্য আমি ক্ষমা প্রার্থী, আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, প্রত্যেকে অনেক ধন্যবাদ।